অনেকেই হানি নাটস খেতে চায়, আর সবাই এই হানি নাটসের উপকারিতা সম্পর্কে মোটামুটি জানে। আসলে কোয়ালিটিফুল হানি নাটস কোথায় পাবে, কাকে বিশ্বাস করবে এবং কেই বা প্রপার হাইজেন মেনটেন করে এই হানি নাটস তৈরি করে, এই সকল দ্বিধাদ্বন্দ্বে ভুগে কিন্তু অনেকেই অনলাইনে হানি নাটস অর্ডার করতে চায় না। একটা হানি নাটস মেক করতে হলে প্রপার কোয়ালিটি যদি মেনটেন না করা হয় এবং এর সাথে যদি প্রপার হাইজেন মেনটেন না করা হয়, তাহলে এত স্বাস্থ্যসম্মত এই হানি নাটস সম্পূর্ণই বৃথা। আর এখানে J B food B D proper hygiene maintain করে প্রতিদিনের তাজা বাদাম এবং ফ্রেশ মধু দিয়ে তৈরি করছে এই স্বাস্থ্যসম্মত একটি হানি নাটস। শুধু তাই নয়, এই কোয়ালিটিফুল হানি নাটসটি তৈরি করে জেবি ফুড বিডি নিরাপদ স্বাস্থ্যসম্মত একটি কাচের জারে আপনাদেরকে সরবরাহ করছে। তো চলুন দেখে আসি যে এই যে কোয়ালিটিফুল হানি নাটসটি রয়েছে এর মধ্যে আপনারা কি কি উপাদান পাচ্ছেন। এটার মধ্যে থাকছে কাঠবাদাম, এরপরে হচ্ছে কাজু বাদাম, এরপরে হচ্ছে পেস্তা, এখানে পেস্তাটা দিয়ে দিচ্ছি। এরপরে থাকছে তুরস্কের আখরোট, এখানে আখরোটটা দিয়ে দিচ্ছি। এরপরে থাকছে থাই চীনা বাদাম, এরপরে থাকছে কালো কিশমিশ, এরপরে থাকছে গোল্ডেন কিশমিশ, এরপরে থাকছে তিন ফল, এরপরে থাকছে এপ্রিকট এবং সাথে থাকছে মাবরুম খেজুর। এর সাথে আমরা এখানে মিশাবো আমাদের যে লিচু ফুলের মধুটা রয়েছে, সুন্দর করে ঢেলে দিব। এই যে সুন্দর, এই যে তৈরি হয়ে যাচ্ছে কোয়ালিটি ফুল, একদম সম্পূর্ণ হাইজেন মেনটেন করে আমরা এই যে হানিনাটটা তৈরি করে দিচ্ছি। এই হানিনাটটা আসলে আমরা এত স্বাস্থ্যসম্মত করে তৈরি করেছি যা আসলে আপনারা যদি আসলে কোয়ালিটি ফুল এবং প্রিমিয়াম ফ্রেশ কোয়ালিটি যদি খাবারগুলো না খেতে পারেন, তাহলে কিন্তু এই পুরো খাবারটাই আপনার বৃথা হয়ে যাবে, এই খাবারটার কোনো ভ্যালুই আপনারা পাবেন না। আর এই খাবারটা কিন্তু আমরা সুন্দর একটা স্বাস্থ্যসম্মত কাচের জারে আমরা আপনাদেরকে প্রোভাইড করছি, কারণ আপনি যখন এত সুন্দর ফ্রেশ এবং কোয়ালিটিফুল হাইজেন মেনটেন করা এই খাবারটা যখন আপনার একটা প্লাস্টিকের জারে বা অন্য কোনো পাত্রের মধ্যে রাখবেন, তখন কিন্তু একটা রাসায়নিক বিক্রিয়া হয়ে যাবে, আর রাসায়নিক বিক্রিয়া হলে স্বাস্থ্যের ক্ষতি কিন্তু অবধারিত। এই স্বাস্থ্যের কথা চিন্তা করেই কিন্তু এই যে একটা নিরাপদ কাচের জারে আপনাদেরকে হানি নাটসটা সরবরাহ করতেছে। আপনি অর্ডার করার পরে ডেলিভারি ম্যান যখন প্রোডাক্টটি আপনার কাছে নিয়ে যাবে, আপনারা এরকম সুন্দর একটা প্যাকেজিং প্রোডাক্ট পাবেন। আপনারা প্রোডাক্টটি জাস্ট এভাবে খুলবেন, এই যে সুন্দর কাচের জারে, নিরাপদ একটা কাচের জারে, যা স্বাস্থ্যসম্মত, স্বাস্থ্যের কোনো প্রকার ঝুঁকি নেই, যেহেতু প্রোডাক্টটি কোয়ালিটিফুল এবং এই প্রোডাক্টটা অবশ্যই একটা কোয়ালিটিফুল একটা নিরাপদ একটা জারের মধ্যে যাওয়া উচিত। তো এটা আপনারা এভাবে খুলবেন, আমি একটু দেখাচ্ছি, খুলে জাস্ট এইভাবে সুন্দর করে খুলবেন, খুলে আপনারা প্রোডাক্টটা দেখবেন, প্রোডাক্টটা দেখবেন, প্রয়োজনে প্রোডাক্টটা এইভাবে ঢালবেন, ঢালে ঢেলে চেক করবেন যে আমরা যা দেখিয়েছি ভিডিওতে সম্পূর্ণ একই রকম আপনারা প্রোডাক্ট পেয়েছেন কিনা। যদি আপনারা এই প্রোডাক্টটি সম্পূর্ণ একই রকম পেয়ে থাকেন তাহলে আপনারা প্রোডাক্টটি রিসিভ করবেন। এছাড়া যদি আপনাদের কাছে ভালো না লেগে থাকে তাহলে সঙ্গে সঙ্গে আপনি প্রোডাক্টটি রিটার্ন করে দিবেন। আমরা যে কোয়ালিটিফুল প্রোডাক্টটি আপনাদেরকে দেখাচ্ছি আপনারা তাই হাতে পাবেন। তো নিশ্চিন্ত অর্ডার করুন zero nine six one three nine zero five six zero five এই নাম্বারে। আমি নাম্বারটি আবারও বলছি, zero nine six one three nine zero five six zero five এই নাম্বারে ফোন করে আপনি অর্ডারটি সম্পাদন করতে পারেন, অথবা নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, আপনার ঠিকানা এবং ফোন নাম্বার দিয়েও আপনি অর্ডারটি সম্পাদন করতে পারেন। তো সকলে ভালো থাকবেন, জেবি ফুড বিডির সাথেই থাকবেন। Good food, good health.